আমি না কোথাও গিয়ে তরুণ মজুমদার, তপন সিনহা ওই জায়গাতেই আটকে গেছি। সুন্দর পাঞ্জাবি পরে টেলিভিশন নায়ক, সে শুরুতে একটা এপিসোডে দেখা গেছে সে হুম হাঁ করে আর্মির অফিসার ছিল, তারপর থেকে পাঞ্জাবি পরে বাড়িতে। আমি রাতের পর রাত এরম হয়েছে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি জানি না। রাত্রিবেলা যখন দেখি সাইকেল ওভারটেক করে যাচ্ছে তখন বুঝি আমার ড্রাইভারের ঘুম পেয়েছে। আমার নাম নিয়ে লগ্নি করে লাভ নেই, আমি ততটা বিক্রয়যোগ্য নই।
আরেকটা জিনিস হচ্ছে যে মনের মতন স্ক্রিপ্ট এখনো তুমি পাওনি বললে, তাই জন্য তুমি লেখা বন্ধ করে নিজের ছবি করার পরিকল্পনা করলে।
হ্যাঁ, এক আর দুই হয়েছে হয়তো আমি প্রাচীনপন্থী।
এটা এটা যেরকম না, এটা তো তোমার তোমার ধারণা, তুমি নিজেকে মনে করো যে তুমি প্রাচীন। আমি বলছি যে যে কি ধরনের লেখা তুমি লিখতে পছন্দ করো, মানে কোন ধরনের লেখা তোমাকে টানে বেশি?
গ্রাম,
কেন
যে গল্পে গ্রাম, যে গল্পে প্রকৃতি আছে, ওই ল্যাপটপে এখানে বসে অফিস করছে আর এইখানে বসে টারা টারা বউ মার্ডার হয়ে গেল, আমার তার থেকে মনে হয় গ্রাম, মানে আমি না কোথাও গিয়ে তরুণ মজুমদার, তপন সিনহা ওই জায়গাতেই আটকে গেছি, ওইখানে গিয়ে আটকে গেছি। মানে তারপরে এসে এই যান্ত্রিক কোলাহল বা যান্ত্রিক সভ্যতার কাছে গিয়ে ল্যাপটপে অফিস করছে, সুন্দর পাঞ্জাবি পরে টেলিভিশন নায়ক, সে শুরুতে একটা এপিসোডে দেখা গেছে সে হুম হাঁ করে আর্মির অফিসার ছিল, তারপর থেকে পাঞ্জাবি পরে বাড়িতে। এবার না কেন দেশে সেনাবাহিনীর এত ছুটি দেয় আমি জানি না, কিন্তু এইগুলো করার চেয়ে মানে আমার মনে হয় যে একটা গ্রাম কেন্দ্রিক গল্প, যে গল্পটার মধ্যে কিছু বাস্তব সত্য আছে। আর দুই হচ্ছে যে আমি না বড্ড বেশি প্রকৃতি প্রেমী, মানে আমার কাছে কিছু গাড়ির তেলের টাকা জমলেই আমার মনে হয়, আমি আমি রাতের পর রাত এরম হয়েছে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি জানি না। রাত্রিবেলা যখন দেখি সাইকেল ওভারটেক করে যাচ্ছে তখন বুঝি আমার ড্রাইভারের ঘুম পেয়েছে। ড্রাইভারের ঘুম পেয়েছে তখন রাস্তার বাঁদিকে গাড়িটাকে দাঁড় করিয়ে দিই, দুপাশের আলোটা জ্বালিয়ে কাঁচটা একটু খুলে আমরা দুজন ঘুমিয়ে পড়ি। আমরা ঘুমিয়ে পড়ি, ঘন্টা দুই তিনেকের অ্যালার্ম দেওয়ার পর দিয়ে ঘুম ভাঙে, আবার এগিয়ে যাই, কোথাও একটা খাই দাই, আবার ফেরত চলে আসি। সেদিন বোধহয় সত্তর টাকার তড়কা রুটি খেতে আমার সতেরোশো টাকার তেল পুড়েছে।
কেন?
ইচ্ছে হয়েছে অনেকক্ষণ বসে আছি বাড়িতে, ডিনার করতে যাবো সন্ধেবেলা, ডেকে বম্বে রোড ধরে সোজা দৌড় মেরেছি।
এই যে তুমি বললে যে ছবি করেছো এখন আর করতে চাও না, একটু আগেই বললে, তো সেখানে তোমার কেন মনে হচ্ছে যে তুমি ছবি করবে না? কি এটা কি আমাদের ইন্ডাস্ট্রির কোনো সমস্যার জন্য, না তোমার নিজের ভালো লাগছে না, নাকি তুমি ঠিকঠাক স্ক্রিপ্ট করতে পারছো না, নাকি তুমি কোনো ঠিকঠাক গল্প পাওনি, কোনটা?
গল্প, স্ক্রিপ্ট দুটোই ক্ষেত্র প্রস্তুত, প্রযোজক নেই, এবং আমি চাইও না এখন যেভাবে একটার পর একটা ছবি মুখ থুবড়ে পড়ছে, সেখানে এসে এই মুহূর্তে কেউ অতগুলো টাকা লগ্নি করুক। সে আমার পিছনে না, না আমার পেছনে লগ্নি মানে আমার নাম নিয়ে লগ্নি করে লাভ নেই, আমি ততটা বিক্রয়যোগ্য নই। তার থেকে আরও কিছু টাকা জোগাড় করে কৌশিকদা, সৃজিত, শিবু এদের পিছনে লগ্নি করুক, যাদের নামে অন্তত দু পাঁচটা দর্শক ঢোকে। কারণ এতই আনপ্রেডিক্টেবল একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে এবং ইন্ডাস্ট্রিটা ছোট হতে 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 এমন একটা বাজারটা এত ছোট হয়ে দাঁড়িয়েছে, সেখানে বহুরূপীটা উদাহরণ আর নয়, বহুরূপীটা ব্যতিক্রম, বহুরূপী ব্যতিক্রম। এবার মানে সিনেমা চালানোর জন্য কি কি না করেছি, সিনেমা চালানোর জন্য মদন মিত্রকে কাস্ট করেছি, মদন মিত্র অভিনয় করছে,
মদনদা অভিনয় করলে সেটার ইয়েটা বেড়ে।
হ্যাঁ মানে যদি চারটে লোক আসে মদনদা অভিনয় করছে, এই সেদিন দেখলাম সিনে বাপ অভিনয় করছে, হ্যাঁ হ্যাঁ আসছে একটা ছবি সিনে বাপ বলে কে একজন ইউটিউবার আছেন, তিনিও তিনি অভিনেতা হলে অন্য প্রশ্ন,
তুমি একটা কি রিসেন্টলি তিরিশ টাকায় দুটো পরোটা তাকে নিয়ে মাথা
দুটো পরোটা তাকে নিয়ে মাতামাতি, মানে মানে এটা যখন মাতামাতির সময়, এই মাতামাতি সময়টা না, ওই সুনামির সময় চলো একটু মাছ ধরে আসি করার না করাই উচিত আমার, তার থেকে সুনামি থামুক, শান্ত হোক, ততদিন তখন বেঁচে থাকলে হবে।
শান্ত হোক।
কারণ ওই একটা গল্প হলেও সত্যি, বা একটা পলাতক, একটা গণদেবতা বানাবার পর, বানাতে পারার পর যদি কেউ ওই বিয়াল্লিশ তলা বাড়ির উপর থেকে এক লাথি মেরে ফেলে দেয় আমাকে, আমার তাতেও জীবনের প্রতি কোনো আক্ষেপ থাকবে না।